চালু করছি।
আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আগামী একটা ভিডিও ছাড়ছিলাম, ভিডিওতে ওই যে একটা বানের কথা বলা হয়েছিল, সেই বানটা মন্ত্রটা বলা হয়নি, তারপরে কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো যাই হোক, যে মন্ত্রটি, ওই মন্ত্রটি আজকে নিয়মকানুনটি ভালো করে দিচ্ছি এবং সুন্দর করে দিচ্ছি। আপনারা শিখে পরীক্ষা করার কথা বলছিলাম, করতে পারবেন। তারপরে আজকে সেই মন্ত্রটি বলতেছি। যেমন মন্ত্র এর আগে বলা হয়েছিল, ডাকিশাল কাঁদিয়া কয় যমদূত কালদূত উমুকের বুক, ডাকিশাল কাঁদিয়া কয় যমদূত কালদূত উমুকের বুক ছেদিয়া পাতালে গেল কাফেরের পুত্র আমি নামেতে চান্ডাল। ফুক দিয়ে তীরটা ছাড়ার জন্য। আর যেটা আরেকটা, এগুলা জিনিসগুলা মুখস্থ কণ্ঠস্থ আস্তে আস্তে হারিয়ে দিচ্ছি, কি কারণে? এটা যুগ জামানা খারাপ বান। কাফেরের পুত্র আমি, মন্ত্রটা এইভাবে হবে, এটা ভিন্ন, ওটা ভিন্ন। কাফেরের পুত্র আমি নামেতে চান্ডাল, মুখ ভেদ মুখে কইয়াছি বান বান, স্বর্গের মহামন্ত্র আমি করি স্মরণ। বান বান আমি না মারি, মরে শ্রীরাম অলক্ষণ গাছ তলে, ফল্লার বুক চিরিয়া বান পাতালে পড়ে। মানুষক মারে বানটা পাতালত যা পৌঁছবে, তারপরে এর আগে থামবে না।
তার আগে থামবে না?
না।
বাপরে।
তো এইসব জিনিস দেওয়া হচ্ছে না, কারণ দেওয়া এই বর্তমানে যুগে এখন মানুষ মারার জন্য আছে। আপনারা এটা আমি উন্মুক্ত করছি, ভারত বাংলা যারা আমার মেন ভক্ত, আর ভক্তর কাছে এমন এমন হয়তো ইয়ে আসে যাবে, হয়তো 10 জন বা 20 জন লোকের, একটা লোক হয়তো 10 জন 20 জনের ক্ষতি করতেছে, সেই ক্ষেত্রে তাকে শাস্তি দিবেন। এই জন্য এই বানটা তাদের জন্য প্রযোজ্য। একজন মানুষ একজন দুজনের ক্ষতি করলে প্রযোজ্য হবে না।
বেশি মানুষের ক্ষতি করলে।
সর্বনিম্ন 10 জনের ক্ষতি করলে আপনারা করলে সাথে সাথে। এবং পরীক্ষামূলক যদি আমার জেলা ভক্তবৃন্দ, আমার জেলা ভক্তবৃন্দ আমাকে মাঝে সাঝে যাই 10 টাকা দেয়, যা মাসে কেউ দিচ্ছে 500, কেউ দিচ্ছে 1000, 2000 বা 3000, গাজীপুরে, চান্দ্রাতে একটা ভক্ত প্রতি মাসে 3000 কে দেয়, 5000 দিবে তো 3000 দেয়, এটাই মহাখুশি। আল্লাহ তাকে যেন সর্বকাজে সাকসেস করায়। অন্য ভক্ত আছে যাই যেটা যাই 10 টাকা ভারত বাংলা যাই যেখান থেকে দেয়, আল্লাহ যেন প্রত্যেকটা ভক্তর মনের বাসনা পূর্ণ করে। মন্ত্রটি হচ্ছে, এই মন্ত্রটি শিখবেন খুব অমাবস্যাতে, এগুলা যারা ভয়ঙ্কর বান বিদ্যা যারা আপনারা শিখবেন, অমাবস্যাতে মুখস্থ করে নেবেন, মুখস্থ করলে চলবে, বা শনিবার মঙ্গলবার করলেও চলবে। আর প্রয়োগ বিধি করতে হলে সিস্টেমটা শুনেন, শ্মশানে খেয়াল করে রাখবেন যে শনিবার মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমাতে মানুষ মারা যায়, যায় ওই যে রগগুলা পুঁতে থুই নদীতে,
বাঁশ ইয়া দিতে হয়।
হ্যাঁ, পুঁতে থুই, ওটা তুলে নিয়ে আসে, ওটা দিয়ে ধনুক, ওটা দিয়ে তীর তৈরি করবেন। তীর তৈরি করার পর যদি কন্দি 5 মিনিটে, মানে 5 মিনিটের মধ্যে শত্রু খতম করে দিবেন, ওই নিয়মটা দিচ্ছে না। ওই নিয়মটা করলে এখানে তীরটা মারবেন, ওই বাইক শুনবেন যে কান্দাকাটি শুরু হয়ে গেছে, মারা গেছে। কারণ এটা আগেকার লোকেরা যারা এগুলা করেছে, আমার দেখা মতে, আমার জানা মতে, তারা শুয়োরের মতন চেহারা হয়ে মারা গেছে,
পরে কষ্ট হয় মারা গেছে।
কষ্ট হয়ে মারা গেছে এবং গায়ে গোস্ত পোকায় গোস্ত খায় খায় গা ঘাও হয়ে চলে গেছে, গোস্ত ছিল না।
গোস্ত ছিল না, শুকনা হয়ে গেছে।
আর একটা কঙ্কাল তবুও বাঁচে ছিল। ওই যে গুরুত্ব কাজটা বরদান দিছে ভালো কাজ আছে, ওই মন্দ কাজ করতেছে।
করে বসে
এলা এই যে বানটা তুমি একজনকে মারে ফেলে একজনকে কষ্ট দিবেন, আল্লাহকে তোমাকে ছাড় দেবে?
শাস্তি পেতেই হবে,
অপরাধ করলে অপরাধের শাস্তি সে পাবেই, যাই যে ধর্মেরই হোক।
পেতে হবে। হুম।
আর এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বলে কেউ কোনো ঘৃণা করবে না, হিংসা করবে না, বিবাদ করার দরকার নাই।
না, মানুষ দেখে হিংসা নাই,
যার যাই ধর্ম তাই করবে, তাই করে খাবে, সমস্যা নাই। ওই আল্লাহরই একজনাই, ওই সবাই একজনাকে মানে।
একজনই
আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহকে অনুসরণ করে সেজদা দেই। আবার ওরা কালীকে অনুসরণ করে ভক্তি দেয়, মানে সেই ওই একই জিনিসই, তফাৎ কোনো কিছু নাই।
একই।
তো আমরা এখন আপনারা বুঝে যদি অবুঝ হয়ে যান তো তাহলে গন্ডগোল অনেক কিছু হবে, এগুলা করার দরকার নাই। মানুষ যাই যে ধর্ম করছে তার করবে দাও, শান্তি মতন চলবে দাও। মানুষ আল্লাহর সৃষ্টি, মানুষ জীব সেরা, মানুষ হয় মানুষের উপকার করতে হবে, এটাই হলো মানুষের ধর্ম। মানুষ তাছাড়া মানব জন্মই বৃথা, মানুষ হয় মানুষের করবেন কি, কিছুই তো করা পারেন না, কি যাবে?
উপকার না করলে
তুমি লক্ষ লক্ষ পাপ করে আসেন, একটি ভালো কাজ যদি করেন তো লক্ষ লক্ষ পাপ ধ্বংস হয়ে চলে যাবে। তো তোমাকে ভালো কাজ করতে হবে। যদি খালি মন্দই করে আসেন ভালো,
তাহলে তো হবে না।
100টার মধ্যে হয়তো 10টা ভুল ভ্রান্তি হতে পারে, 5টা ভুল ভ্রান্তি হতে পারে, এটা স্বাভাবিক হতে পারে। মানুষ চলাফেরা ভুল হয়, চাঁদ সূর্যেরও কলঙ্ক আছে।
হয়, ঠিক আছে।
যে মানুষের ভুল মাত্রই মানুষ ভুল হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। তবে সজ্ঞানে ইচ্ছাকৃত যদি ভুল করে তাহলে তো আর শাস্তিও পাবে এক সমান এক সমান।
না, ওটা নিজের ইচ্ছাই করলেই শাস্তি পাবে।
তো বানটি হচ্ছে, আবার বলতেছি আমি এক একে তিনবার বলতেছি, বানটি সুন্দরকে তুলে নিয়ে মুখস্থ করবেন। যারা ওই যে খোঁচার যে তীরটা ওরা তীর করবেন, মনে করো ওরাই তীর, ওরাই ধনুক তৈরি করার পর মনে করো যে তীরটা মারবেন, কষ্ট দিবেন, সেই ক্ষেত্রে ওর নাম স্মরণ করে বিসমিল্লাহ কট কট কঞ্জি কট, এই খালি কষ্ট দেওয়ার ক্ষেত্রে। আর ওই মন্ত্র করলে হতে পারেন, কাপড়ের পুত্র আমি নামেতে চান্ডাল, মুখে ভেদ কয়াছি বান, স্বর্গের মহামন্ত্র আমি করি স্মরণ, বান বান আমি না মারি মরে শ্রীরাম ও লক্ষণ গাছ তলে ফল্লার বুক চিরিয়া বান পাতালে বেড়ে। কয়া ছাড়া তীর ছাড়াও ছাড়া, তীরটা খুব জোরে মারবেন না, ওই তীরে মাথার একটু কাপড় দিয়ে সরষের তেল দিবেন, দেওয়ার পর তীরটা ছাড়বেন। আজকে সন্ধ্যাবেলা তীরটা ছাড়বেন, হয়তো দেখা গেছে 10 মাইল বা 20 মাইল বা 5 মাইল বা 1 কিলো বা হাফ কিলো ফাঁকে, পরের দিনে সকালবেলা যায় দেখবেন যে অসুস্থ হয়ে পড়ে আছে। এই বানটা অবশ্যই কাটে দিবেন, না হলে কোনো কিছু হলে ওই যদি বান যদি ঘুরে আসে, এমনও পৃথিবীর জানিয়ালা আছে, ওই বানটা ঘুরে আসা মাত্র সাথে সাথে মারা যাবে, আর বাঁচবে না, পৃথিবী কে বাঁচাতে পারবো না, আমি আর পারবো না, কারণ যে সময়সীমায় অতিক্রম হয়ে যাবে। এটা হলো মহামন্ত্র, মহাশক্তি।
বান ফিরানি দিয়ে বা ইয়া করতে পারে, ক্ষতিও করতে পারে।
বান ফিরানি দিতে পারে যে কোনো মুহূর্তে।
অনেকজন
কারণ তুমি যদি নিজে সামলাতে না পারো যে বান, ওটা হচ্ছে মহাশক্তির বান, এটা মহামন্ত্র, মহাশক্তি। যেমন এখানে বলাই তো আছে, কাফেরের পুত্র, আমি তো নিজে কাফের, কাফেরের পুত্র আমি নামেতে চান্ডাল, আমি তো সব কিছু করবো।
না, কত খারাপ তাহলে ভাই, ঠিক
তাহলে কই কত খারাপ এটা। কাফেরের পুত্র আমি নামেতে চান্ডাল, মুখে ভেদ কইয়াছি বান স্বর্গের মহামন্ত্র আমি করি স্মরণ, বান বান আমি না মারি মরে শ্রীরাম। অলক্ষণ গাছতলে ফাল্লার বুক চিড়িয়া বান পাতালে পড়ে, ছেড়ে দিবে, অসুস্থ হয়ে পড়ে যাবে।
মহাশক্তিশালী বান।
আর এরাতে সর্বোচ্চ এই বানটা সাজে মারতে যাদেরই 5 মিনিট লাগবে না, কান্দাকাটি শুরু হয়ে যাবে। এটাই করবো, ওটাই কান্দাকাটি, বা এটা পরীক্ষা করবে, সাথে সাথে কাটতে যদি দেরি হয়তো মারা যাবে, কিন্তু এটা এই বানটা ফিরে আনা যাবে না।
আর
ফিরে আনি বানটা দেওয়া আছে, এরা দিয়ে করতে পারেন ছবি তৈরি করে ন্যাংটাপুরি হেঁটা বান্ধে, অথবা
কেটে দেওয়া যাবে।
হ্যাঁ একটা ছবি তৈরি করে কট কট কুঞ্জি করে রুম করে আত্মায় পুতুলে হাজুর কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই 7 বার বা 21 বার করে 21টা ফুক দেওয়ার পর সিঁদুর দিয়ে ছবি তৈরি করে নিন, অথবা মাটিতে সিঁদুর দিয়ে ছবি তৈরি করতে হবে, আগে প্রস্তুত করে নিতে হবে। ছবি তৈরি করে বান যদি কাটা দেন, ছবি তৈরি করার পর জীবদান করতে হবে। কালী কালী ওই কালী কালী, বা ওটা না করলে ওটা অসুবিধা নাই, বিসমুল্লাহ কট কট দিয়ে হবে। আবার কালী কালী ওই কালী কালী শিবের কথা ধরুম করে পুত্র করে প্রাণের ছবি পুতুলের মধ্যে শীঘ্র যদি বাক্য না শিবের মাথা কালী কাটে ধরপর সারপর শুরু করে দিচ্ছে, এটা 7 বার কয়তো জিন্দা করে থুনিন, পান প্রতিষ্ঠা করে থুনিন।
সেটা তো ধর পান প্রতিষ্ঠা।
কাটার সময় দমদম বলে বান তুলিলে হাতে বানের ভটে সংসার কাপে জ্ঞানক মন্ত্র করে আসতে কাটে যাতে কাটে 64 বান কাটে কন্য খান খান সিদ্ধিগুরু ওস্তাদের পাও, সিদ্ধিগুরু ওস্তাদ বকুলেরাই পাও, অমুকের এই বান কাটে দেখলে কারো কাম কাচুন্ডি মা হুয়াক মার দেখা দোহাই আলি দোহাই আলি কয় ফুক দিলে কাটে সাথে সাথে যাবে, অথবা আমার নাম না করলে সমস্যা নেই। দমদম বলে বান তুলিলাম হাতে বানের ভরে সংসার কাপে জ্ঞানক মন্ত্র কাজটায় আসতে কাটে যাতে কাটে 64 বান কাটে কন্য খান খান সিদ্ধিগুরু ওস্তাদের পাও, অমুকের এই বান কাটে দেখলে কারো কাম কাচুন্ডি মুম্মা হুয়াক মার দেখা দোহাই আলি দোহাই আলি তাহলে দিলে বানটা কাটে সাথে সাথে যাবে। তাছাড়া লোকটা মাছবে।
পুতুলে পান প্রতিষ্ঠা আর একটা কি জানি বললেন আব্বা, বিসমিল্লাহ দিয়ে
বিসমিল্লাহ কট কট কুঞ্জি করে রুম করে আত্মায় পুতুলে হাজুর কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই দোহাই গুরু বকুল।
সাতবার, সাতবার। আর কি লোক দিতে হবে? এই তিন লোক।
এই তিনটা, হ্যাঁ
আচ্ছা, বাম হাতের। আচ্ছা
এটা দেওয়া হবে।
ঠিক আছে, 9 মিনিট বন্ধ রেখে দিলাম।
কয় মিনিট আছে?